আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একে একে কত ডজন যে হর্নেট ছিল ঈদের আগে এবং ঈদের পরে, এটা আপনারা কিন্তু প্রমাণ। তো আজকে এটা নিয়ে আসা হয়েছে হর্নেট সিঙ্গেল ডিস্কের বাইক, কিন্তু engine showroom condition, engine showroom condition যে আছে এটা লিখিত আকারে গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাইকটি আসলে ফুল ফ্রেশ এবং নতুনের মতোই আছে, ইঞ্জিন কোয়ালিটি এবং সব কিছু অল ওকে। এরপরও আপনাদেরকে A to Z part to part সব কিছুই দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখতে থাকুন সামনে টায়ার থেকে, সামনে টায়ারটা অনেক সুন্দর বিট আছে, এখনো পঁচিশ বাইশ পঁচিশ হাজার কিলো চালানো যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এরপরে মাঠগাটা দেখেন, সুপার ফ্রেশ, একদম নিখুঁত, হাইড্রোলিকের ডিস্ক সহ দুটি সকাবও একদম নিখুঁত আছে। এবং সামনে দিকে যে পড়ে না তার প্রথম প্রমাণ মাঠগাট, এবং এই যে এই প্লেট, এটাও কিন্তু একটা প্রমাণ যে সামনে দিকে পড়ে নেই। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত আছে, উপরে গ্লাসটা সহ, ভাইজার এবং সিগন্যাল লাইট সব কিছু অরিজিনাল দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দেখেন একদমই নিখুঁত টাঙ্কি এবং super fresh blue colour bike, একদম একশো একশোই আছে। এই বাইকটির মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা দরকার নাই, ইঞ্জিনটা শুধু ময়লা পড়ে আছে এতটুকু, শুধু ময়লা পড়ে আছে এতটুকু সমস্যা, কিন্তু আমরা ওয়াশ করার সময় পাই না, ওয়াশ করে দেবো ইনশাল্লাহ। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ইঞ্জিনের রং অরিজিনাল, ইঞ্জিনের নাট অরিজিনাল এবং ইঞ্জিনের সাউন্ড অরিজিনাল এবং engine untouch, engine intact. Engine শোরুমের যেমন ইঞ্জিন একদম নিখুঁত থাকে, এই বাইকটির ইঞ্জিনটাও ওইরকম নিখুঁত। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো সহ একদমই নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগ রাখার একটা নেট দেওয়া আছে, আপনারা এখানে অনেক কিছু রাখতে পারবেন, জরুরি কাগজ টাগজ, শাড়ি কাটাটা সহ নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়ার ল নাম্বার তেরো শূন্য সাত তেত্রিশ, তেরো শূন্য সাত তেত্রিশ। বাইকটি হাফ টাকার নাম্বার এবং অনেক সুন্দর প্লেটটাও আছে, নিখুঁত প্লেট এবং ব্যাক লাইট সহ, চারটা সিগন্যাল লাইট, চারটা সিগন্যাল লাইটে অরিজিনাল এবং গাড়ির সাতকার এবং যা যা দেখতেছেন সব কিছুই পিছনের ব্যাক লাইট সহ অরিজিনাল আছে। পিছনের টায়ারটাও দেখেন অল ওকে আছে এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, শোরুমে শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে, সাইলেন্সার সহ, এবং সাইলেন্সারের ডেকোরেশন সব কিছু করে দেওয়াই আছে। সাইলেন্সার সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে করতে হবে না ইনশাল্লাহ। টাঙ্কির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। আমার দেখানো এবং বাস্তব দেখা কোনো পার্থক্য নেই, আমি এমনভাবে দেখাইতেছি যে বাস্তব দেখবেন কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। হ্যান্ডেল চাপা, সুইচ পুরাটুকু দেখেন একদম নিখুঁত, লুকিং গ্লাস সহ, মিটারটাও একদম নিখুঁত আছে, ঠিক আছে। এবং গাড়িটির সাথে চাবি একটা আছে আর একটা পাওয়া যাবে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন একদম স্মুথ সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি আমাদের দাম দেওয়া থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, হালকা সামান্য কিছু সম্মানী করা যাবে। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।